আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পরিবর্তন। তো এখানে প্রায় নব্বই পেজ রেজাল্ট তৈরি হয়েছে। কাজে বলা যেতে পারে আমার মনে হয় সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই পরিবর্তন হয়েছে ঢাকা বোর্ডের। দেখো প্রায় নব্বই পেজ রেজাল্ট পরিবর্তন হয়েছে, অনেক অনেক পরিবর্তন হয়েছে। দেখো তো এখন তোমরা রেজাল্টটা তোমরা কীভাবে দেখবা, বিশেষ করে যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তোমরা এখানে সহজে দেখতে পারবা, সবাই দেখতে পারবা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো। দেখো তোমার তুমি যখন এই পিডিএফটা ডাউনলোড করবা, ডাউনলোড করার পর এখানে একটা সার্চ বার অপশন আছে উপরে, তারপর তুমি একটা রোল নাম্বার লিখবা, তোমার অর্থাৎ তোমার রোল নাম্বার, তোমার রোল নাম্বার লিখলে ফাইভ সিক্স, তোমার রোল নাম্বার যখন তুমি লিখবা তারপর দেখবা তোমার সামনে চলে আসছে তোমার রেজাল্টটা, যদি তুমি পাস করো। দেখো আমি একটা রোল নাম্বার দিলাম, তো এখানে টিক মার্ক দেখাচ্ছে, অর্থাৎ এখানে রেড মার্ক করে দিয়েছে। যাদের রেজাল্টটা পরিবর্তন হবে, তুমি যদি উপরে এটা এই উপরে তোমার রোল নাম্বারটা লেখো তাহলে তোমার রোল নাম্বারটা এইভাবে দেখাবে, তাহলে তোমার রেজাল্টটা বুঝবা তুমি পাস করেছো। আর যাদের দেখাবে না তোমরা বুঝে নিবা যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই। ধন্যবাদ সবাইকে।